হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft, তাও আবার কোনো সাধারণ Minecraft না গাইস। আজকে আমরা Minecraft এর মধ্যে খেলতে চলেছি Minecraft hardcoor escape. Guys তোমরাও জানো না এই মোডটা যে কতটা কঠিন, দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি। নিচে তোমরা দেখতে পাচ্ছ হার্ড ডোর নামে একটা জিনিস লেখা, এটাই আজকে আমরা মূলত খেলতে যাচ্ছি। আর আমাদের ওয়ার্ল্ডের নাম রেখে দিলাম সাবস্ক্রাইব, যেটা তোমরা কখনোই করতে চাও না। তাহলে চলো আমাদের ওয়ার্ল্ডটি ক্রিয়েট করা যাক। চলো গাইস, আমাদের ওয়ার্ল্ডটা ক্রিয়েট হয়ে গেছে এই জঙ্গলের ভিতরে। চলো সবার আগে আমরা এই গাছগুলো কেটে নেই, কারণ এটা hardcoor সিরিজ, খুবই ভয়ঙ্কর একটা সিরিজ। আর এই hardcoor সিরিজ আমি অনেকজনদের এই খেলতে দেখেছি, যেমন শখের গেমার, বাংলা গেমার ইত্যাদি। তবে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদেরকে আমাদের এই ওয়ার্ল্ডে বেঁচে থাকতে হবে। তো let's go. চলো তো গাইস, আমরা অনেক কিছু বানিয়ে নিয়েছি, ক্রাফটিং টেবিল বানিয়ে নিয়েছি এবং স্টিকিও অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা দেখি কোনো ভিলেজ হলে যদি পেয়ে যাই। আমি জানি কোনো ভিলেজ পাবো না, তারপরেও খুঁজতেছি যদি পেয়ে যাই। চলো এখানে আমরা একটা শিপ পেয়ে গেছি। তার আগে ক্রাফটিং টেবিল থেকে আমাদেরকে একটা সোয়ার্ড বানিয়ে নিই, আর একটা পিকেক্স বানিয়ে নিই, আর একটা এক্স বানিয়ে নিই। তো let's go. চলো এই শিপটাকে মারা যাক, মরে যা। আরে ও পালাচ্ছে কোথায়? hardcoor বলে আমরা কি শিপ মারতে পারবো না? তো let's go, একটা মেরে ফেলেছে। আমাদেরকে এভাবে তিনটা শিপ লাগবে, আমাদের বেড বানাতে হবে অবশ্যই। তো চলো সামনে দেখা যাক কিছু পাই কি না। আর আর দুটো শিপ পেলে আমাদের হয়ে যাবে। গাইস এখানে কিন্তু আমরা অনেক বড় একটা কেভ পেয়ে গেছি, যেটা থেকে আমাদের অনেক অনেক স্টোন লাগবে এবং এখানে কিন্তু কয়লাও আছে। চলো আমরা নিচে চলে যাই এবং অনেকগুলো স্টোন নিয়ে আসি। Let's go guys, আমরা অনেকগুলো স্টোন কালেক্ট করে নিয়েছি। এখন আমাদেরকে একটা ঘর বানানোর জন্য একটা জায়গা খুঁজতে হবে। তো চলো খোঁজা শুরু করি। তার আগে আমরা ক্রাফটিং টেবিল থেকে একটা বেড বানিয়ে নিই, কারণ এখন রাত হয়ে যাচ্ছে। তো let's go let's go guys, crafting টেবিলে কাজ করতে করতে রাত হয়ে গেছে। চলো বেডটা এখানে দিয়ে দিই এবং আমাদের প্রথম রাত চলে গেল এবং আমরা একদিন সারভাইভ করে ফেললাম। তাহলে চলো আমাদের ঘর বানানোর জায়গা খোঁজা যাক।
গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নেক্সট পার্টের জন্য কমেন্টে টু লিখে কমেন্ট করুন। তো বাই।